আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চুড়ের কালেকশন দেখাবো, জাস্ট একটু দেখায় কি পরিমাণ চুড়ের কালেকশন। এখানে প্রচুর প্রচুর কালেকশন, সবগুলো কিন্তু একুশ ক্যারেটের আমাদের দেশীয় চূড়। তো আজকে দেখাবো
আর আজকে চুড়ি দেখাবো হলো, চুড়ি দেখাবো এক ভরি থেকে, এক ভরি প্লাস আর কি।
এক ভরি থেকে মাত্র।
এই যে এটার ওজন হচ্ছে এক ভরি প্লাস ষোলো গ্রাম,
এই এটা হচ্ছে এক ভরি প্লাস ষোলো গ্রাম হবে মাত্র,
ষোলো গ্রাম। আর এটা হচ্ছে সতেরো গ্রাম প্লাস,
সতেরো গ্রাম প্লাস।
সতেরো গ্রাম।
এত সুন্দর।
আর এটা হচ্ছে ষোলো গ্রাম প্লাস,
এটা হচ্ছে ষোলো গ্রাম প্লাস
কি বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট,
এটা হচ্ছে হলো উনিশ গ্রাম।
উনিশ গ্রাম।
আর এটা হচ্ছে মাত্র চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম।
এটা হচ্ছে অনলি চোদ্দ গ্রাম।
আর এটা হচ্ছে একুশ গ্রাম, তাও কি বাইশ ক্যারেট, একুশ গ্রাম, বাইশ ক্যারেট।
তারপরে দেখাবো একুশ গ্রাম বাইশ ক্যারেট।
আর এটা হচ্ছে হলো আপনার চব্বিশ গ্রাম।
এটা হচ্ছে চব্বিশ গ্রাম।
আর এটাও চব্বিশ গ্রাম প্লাস।
এটা হচ্ছে চব্বিশ গ্রাম প্লাস।
আর এটা হচ্ছে হলো ষোলো গ্রাম,
এটা হচ্ছে ষোলো গ্রাম।
ষোলো গ্রাম। এটা হচ্ছে সতেরো গ্রাম।
এটা হচ্ছে সতেরো গ্রাম।
এটা হচ্ছে একুশ গ্রাম, একুশ গ্রাম।
এটা হচ্ছে একুশ গ্রাম।
আর যাদের পুরান গোল্ড আছে দশ পার্সেন্ট বাদ দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই সুযোগ সুবিধাটা আছে।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন আর কি।
এটা হচ্ছে সতেরো গ্রাম প্লাস।
সতেরো গ্রাম প্লাস। এটা
লাস্ট একটা দেখাবো হচ্ছিল মাত্র পনেরো গ্রাম, পনেরো গ্রাম, অনেক সুন্দর।
এটা হচ্ছে পনেরো গ্রাম। এই যে, সো এরকম অনেক কালেকশন জাস্ট দেখতেই পাচ্ছেন এখানে।
জি, মিরপুর, অনেকে মিরপুর একে এসে আমাদের লোকেশনটা জানতে চান, মিরপুর এক সিটি ব্যাংক, প্রাইম ব্যাংক আর বাস স্ট্যান্ড। আর আমাদের শপের গেট নাম্বার হচ্ছে দশ।
দশ
যদি চিনতে না পারেন আমাদেরকে ফোন দিলে আমরা নিজেরা রিসিভ করে নিয়ে আসবো।
নিয়ে আসা হবে। সো চলে আসবেন একশো বিশ একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর একে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।